এবারের নির্বাচনে দুপক্ষের নির্বাচনী পণ্ডিত, যার মধ্যে নাকি আমিও আছি, সেই দুপক্ষের পরস্পর বিরোধী হিসেব হলো বিজেপি দুশো পঞ্চাশ দুশো ষাট পাচ্ছে, দুশো বাহাত্তরের নিচেই থাকবে। আর অন্য পক্ষের হিসেব হলো ওই তিনশো তিন প্লাস মাইনাস ফাইভ এইখানে থাকবে। এই দুপক্ষের মধ্যে আবার একটা এক্সট্রিম মতামত আছে। কেউ কেউ বলছেন বিজেপি মোদি দুশো দুশো দশের তলায় চলে যাবে, আর অন্যদিকে এরকম মতামত আছে যা বলছে বিজেপি একাই তিনশো পঞ্চাশ পেয়ে যাবে। এই যে একটা কনুন্ড্রাম, এই যে একটা ধাঁধা, সেই ধাঁধা নিয়ে আজকে আলোচনা করছি আমি অনিকেত চট্টোপাধ্যায়। এই এক্সট্রিমিস্টরা কিন্তু তাদের হিসেবের ভিত্তি বলছেন না, কেউই না, তলার দিকেও না ওপরের দিকেও না, তাদের মনে হচ্ছে বলছেন। কিন্তু এসব শুনে এক উৎসাহী রাজনীতি বিজ্ঞানের ছাত্র হিসেবে আমার মনে হলো, সত্যিই কি এরকম হওয়া সম্ভব? এমনিতে আমার মতামত এখনো এটাই যে বিজেপি দুশো পঞ্চাশ দুশো ষাটের মধ্যে থাকবে, এনডিএ এর শরিক নির্দল ইত্যাদি জুড়ে একটা নড়বড়ে সরকার তারা অনায়াসেই তৈরি করে ফেলবে। সেই সরকারের চরিত্র আলাদা হবে, সেই সরকারের নরেন্দ্র মোদী বা অমিত শাহের কি ভূমিকা থাকবে সেগুলো দেখার, সেই সরকারের নীতিন গডকরি বা রাজনাথ সিং অন্যভাবে উঠে আসবেন কিনা সেটা দেখার ব্যাপার। কিন্তু সেই সরকারের চরিত্র আলাদা হলেও সরকার তারা তৈরি করতে পারবেন বলে আমাদের মনে হচ্ছে, অনেকের মনে হচ্ছে। সেখানে আজকের মোদী শাহের মতন এমন প্রবল ক্ষমতা কেন্দ্র ভেঙে খান খান হয়ে যাবে এ স্বাভাবিক, কিন্তু ওই একেবারে গোহারান হারা বা বিরাট জয় কিভাবে সম্ভব, সেই ইকুয়েশনটা একবার দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, যেখানে কোনো মিরাকল সম্ভবই নয়, আসাম আর উত্তর পূর্বাঞ্চল মিলিয়ে গোটা পঁচিশ আসন আছে, এখানে কোনো মিরাকল সম্ভব নয়। কংগ্রেস যা ছিল তাই থাকবে, এই ওয়ান প্লাস টু এরকম কিছু একটা, মণিপুর নাগাল্যান্ড ইত্যাদিতে বিজেপি বিরোধীরা হয়তো জিতবেন, কিন্তু এই পঁচিশের মধ্যে ষোলো সতেরোটা আসন হয় বিজেপি জিতবে বা তাদের সমর্থনে তাদের সমর্থন বিজেপি পাবে। গুজরাট মধ্যপ্রদেশ খুব আলাদা হবার কোনো চান্স নেই। গুজরাটে বানাসকাঁঠা আর একটা, মধ্যপ্রদেশে একটা ছিন্দওয়াড়া, তার জায়গায় আরো একটা, দুটো। রাজস্থানে পঁচিশে কত? কংগ্রেস গোটা পাঁচ, মিরাকল সম্ভব নয়, মানে গোটা পঁচিশের মধ্যে কুড়ি না, এরকম সম্ভব নয়। কেরালা তামিলনাড়ুতে খুব বিরাট কিছু হওয়া সম্ভব, মানে সেখানে তো আর ইন্ডিয়ার পক্ষে আলাদা কিছু হবে না, তাদেরই আছে আসন। বিজেপির পক্ষে কি কিছু সম্ভব? কেরালায় খুব ভালো করলে একটা আসন, তামিলনাড়ুতে খুব ভালো করলে একটা কি দুটো আসন, তার বেশি কিছু হবে না, তার মানে মিরাকল কিছু হবে না। উড়িষ্যাতে খুব বিরাট কিছু হবে না।
বিজেপি গোটা দুই আসন বেশি পাবে, গোটা চারেক আসন বেশি পেলেও পেতে পারত, কিন্তু ওই জগন্নাথ দেবের কৃপায় দুটো গেছে। বিহারে বিজেপির সতেরোটা আর নীতিশের ষোলোটা আসন ছিল, লোকজন শক্তি পার্টির ছটা আসন ছিল। এবারে সব থেকে বেশি ক্ষতি হবে নীতিশের। অনেকে বলছে বিজেপির ওখানে ক্ষতি হবে, খান দুয়েক আসন যেতেই পারে। মহাগঠবন্ধন পেতে পারে বারো থেকে পনেরোটা আসন। মিরাকল কি সম্ভব এখানেও? মানে ওই চল্লিশটা আসনের মধ্যে এখানে একেবারে কুড়িটা পঁচিশটা ইন্ডিয়া না, এরকম কোনো হাওয়া সেখানে নেই, অন্তত ভিজিবলি নেই। ঝাড়খণ্ডে বিজেপির খান দুই তিন আসন কমতে পারে, মিরাকল সেখানেও নেই। অন্ধ্রতে কংগ্রেস ভালো করবে খানিকটা, একটা দুটো বেশি আসন পাবে, বিজেপির আসন একটা বাড়তে পারে, কিন্তু যা হবে সেটা ওই জগন রেড্ডি আর টিডিপির মধ্যে, এবং টিডিপি একটু বেশি আসন পাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। কায়াপালট মিরাকল না, অন্ধ্রতেও সম্ভব নয়। হরিয়ানা দশটাই ছিল বিজেপির হাতে, এবারে চার পাঁচটা আসন কংগ্রেস পাবে, খুব ভালো করলে ছটা আসন। মিরাকল আর কি হবে, দশটাই তো আসন। আমি চারটে রাজ্যের কথা বলি, কর্ণাটক, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ আর বাংলা। এই চারটে রাজ্যে কিন্তু মিরাকল হতেই পারে। এই চারটে রাজ্যের ভোট গোটা ছবিকে আমূল বদলে দিতে পারে। কর্ণাটকে আছে আঠাশটা আসন, মহারাষ্ট্রে আটচল্লিশ, বাংলায় বিয়াল্লিশ আর উত্তরপ্রদেশে আশিটা আসন। এই চারটে রাজ্য মিলিয়ে একশো অষ্টানব্বইটা আসন আছে। গতবার এনডিএ ছিল একশো উনপঞ্চাশটা আসন, মানে মিরাকল হলে এনডিএ তার আসন তিরিশ বাড়িয়ে নিয়ে যেতে পারে, এবং সেক্ষেত্রে এনডিএ এবারে ওই চারশোর কাছাকাছি সত্যিই চলে যেতে পারে। আর মিরাকল যদি উল্টো দিকে হয় তাহলে এনডিএ সত্তরে চলে যেতে পারে। সেক্ষেত্রে তারা সত্যিই মেজরিটি মার্কের অনেক অনেক তলাতে ওই দুশো দশ দুশো কুড়িতে বিজেপি চলে যেতে পারে। আমি বলছি না মিরাকল হবেই, কিন্তু কেন বা কিভাবে হতে পারে, কোন ইকুয়েশন, সেটা দেখে নেওয়া যাক। মানে আমি বলতে চাইছি আমরা পণ্ডিতেরা তো মতামত দিলাম, কিন্তু রেজাল্ট একেবারে আলাদা হলো। হয়েছে, বহুবার হয়েছে, বহুবার হয়েছে। বিরাট বড় বড় প্রতিষ্ঠান তারা তাদের রেজাল্ট বলেছেন, তারা তাদের ওপিনিয়ন পোল দিয়েছেন এবং দেখা গেছে সেটা একেবারে উল্টো। তো এরকম হয়। তার পেছনে এবারে যদি এরকম একটা উল্টো রেজাল্ট হয়, তার পেছনে কি হয়ে থাকতে পারে সেটা আগে ভাগেই বুঝে নেওয়া যাক। প্রথম হলো কর্ণাটক। আমাদের হিসেব বলছে কর্ণাটকে বিজেপি প্লাস জেডিএস আঠাশের মধ্যে পনেরো ষোলোটা আসন পাচ্ছে, কংগ্রেস পাবে দশ থেকে বারোটা, যেখানে গতবারে ছিল একটা আসন কংগ্রেসের। বিরাট গেইন, কিন্তু দশ থেকে বারোটা।
সেখানে এক্স ফ্যাক্টর নাকি কংগ্রেসের গ্যারান্টি। বিধানসভার সময় দেওয়া গ্যারান্টিতে কাজ শুরু হওয়ার ফলে নাকি বিরাট জনসমর্থন তলার গরিব আম জনতার জনসমর্থন কংগ্রেসের দিকে, তা নাকি সব হিসেব পাল্টে দেবে। কংগ্রেস নাকি কুড়িটা আসন পাবে। যদি পায় তাহলে তা কিন্তু বিজেপির কাছে বিরাট ধাক্কা হবে, কারণ এটা সরাসরি বিজেপির লস হবে। আবার অনেকে বলছেন লোকসভার ভোট মোদিজির গ্যারান্টি কাজ করবে, সেক্ষেত্রে আবার পঁচিশটা আসন বিজেপি জোটে, সেটাও আর এক ধরনের মিরাকল। চলুন মহারাষ্ট্র, এখানে দুটো বিষয় প্যারালালি কাজ করছে। এখনো উদ্ধব ঠাকরে আর শরদ পাওয়ারের জন্য এক সহানুভূতির হাওয়া, সহানুভূতির ভোট। অন্যটা হলো সিন্ধে শিবসেনা বা পাওয়ারের এনসিপি, অজিত পাওয়ারের এনসিপির ভোট, যেখানে নাকি শরদ পাওয়ার বিজেপির সঙ্গে লড়াই হচ্ছে বা উদ্ধব ঠাকরে বিজেপির সঙ্গে লড়াই হচ্ছে, সেখানে বিজেপির কাছে ট্রান্সফার হচ্ছে না। অর্থাৎ শিন্দে শিবসেনার সমর্থকরা বা ধরা যাক শিবসেনার সমর্থকরা, তারা বিজেপিকে না দিয়ে শিবসেনার আর এক গোষ্ঠীকে দিচ্ছে, বা পাওয়ারের তারা শরদ পাওয়ারের দিকে যাচ্ছে, অজিত পাওয়ারের লোকজন, সেইটা হচ্ছে, তাদের কর্মীরা উল্টো দিকে ভোট দিচ্ছেন। আবার যেখানে কংগ্রেস বিজেপির সঙ্গে লড়াই হচ্ছে, সেখানে উদ্ধব ঠাকরে বা শিবসেনা শরদ পাওয়ার গ্রুপের পুরো ভোটটা কিন্তু কংগ্রেসের দিকে ট্রান্সফার হচ্ছে। আবার শিবসেনা বা অজিত পাওয়ারের গোষ্ঠীর ভোট বিজেপির দিকে ট্রান্সফার হচ্ছে না। এই ভোট ট্রান্সফারের ব্যাপারটা মহারাষ্ট্রের ইকুয়েশনকে এতটাই অস্পষ্ট করে রেখেছে যে প্রথমে আমাদের সবার মনে হচ্ছিল যে কেবল সিন্দে বা অজিত পাওয়ার গোষ্ঠীর একটা বিরাট ক্ষতি হবে, বিজেপি ইন্ট্যাক্ট থাকবে। এখন দেখা যাচ্ছে যে না, বিজেপিরও বিরাট ক্ষতি হবে, বিজেপিও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। মহারাষ্ট্রের একজন নামকরা সাংবাদিক রাজু পারলেকর, তিনি বলেছেন ইন্ডিয়া জোট তিরিশটা আসনও পেতে পারে। আবার এর যদি উল্টোটা হয়, মানে ভোট ট্রান্সফার ইকুয়ালি ভালো হয়, ঠিকঠাক ভোট ট্রান্সফার হয়ে গেল, বিজেপির কাছে সিন্দে বা অজিত পাওয়ারের গোষ্ঠীর ভোট চলে গেল, তাহলে কিন্তু ওই জোট মানে অজিত পাওয়ার সিন্দে বিজেপি জোট আটত্রিশ চল্লিশটা আসন পেয়ে যাবে, আগের মতন রেজাল্ট হবে। গোটা দেশের নির্বাচনের চালচিত্র বদলে যাবে যদি মহারাষ্ট্রে এই ঘটনাটা ঘটে। দুটো ঘটনাই। চলুন উত্তরপ্রদেশে, এখানে এবারে বিএসপি নির্বাচন লড়ছে, বিএসপির ভোট এখানে এক্স ফ্যাক্টর। বলা ভালো, এই বিএসপি গতবার দশটা আসন পেয়েছিল, এখনো এদের কাছে ইনট্যাক্ট বারো চোদ্দ শতাংশ ভোট আছে। এবং এই ভোট কোথায় যাবে? এদের নন জাটের ভোট কিছুটা বিজেপিতে গেছে, এমনকি কিছুটা কংগ্রেস এসপিতেও গেছে। এবার ওনাদের strong vote bank Jatav vote যদি ওনাদের মানে বিএসপির কাছেই থেকে যায়, বিজেপির কাছে যে নন জাটব ভোট গিয়েছিল তা যদি আবার বিএসপির কাছে ফেরত আসে, তাহলে উত্তরপ্রদেশে মিরাকল হবে, কারণ দলিত ভোটের ভোটের বেশ কিছুটা অংশ, বিশেষ করে পূর্বাঞ্চলে যেখানে এইবার ভোটটা হচ্ছে, সপ্তম দফায় তো পুরোটাই পূর্বাঞ্চল, সেখানে বিরাট প্রভাব আছে। এখানে এখান থেকে ভালো আসন পেয়েছিল বিএসপি। সেক্ষেত্রে এখন যে পঁচিশ তিরিশটা আসনে ইন্ডিয়া জোটের এগিয়ে থাকার কথা আমরা বলছিলাম, তা চল্লিশ পঁয়তাল্লিশটা আসনে গিয়ে ঠেকবে, যা পুরো নির্বাচন ছবিকেই পাল্টে দেবে। আবার যদি ঠিক উল্টোটা হয়, বিএসপি নেত্রী তার ভোটের পুরোটাই বিজেপির বাক্সে পাঠিয়ে দিতে পারেন, ট্রান্সফার করে দিতে পারেন, তাহলে বিজেপি আবার আশিটার মধ্যে পঁচাত্তর আটাত্তরটা আসন পাবে। এবার চলুন বাংলাতে। এখানে সাধারণ ভোটের হিসেব বলছে বিজেপি বারো থেকে পনেরো, কংগ্রেস এক থেকে দুই, বাম শূন্য থেকে এক, তৃণমূল চব্বিশ থেকে উনত্রিশ, এরকম একটা কিছুর মধ্যে থাকবে। কিন্তু বাংলাতে গতবার বাম আর কংগ্রেসের মিলিত ভোট ছিল বারো শতাংশ, মানে দু হাজার উনিশ। ওপরের যে হিসেব তার ভিত্তি হলো বাম কংগ্রেসের ভোট ছ সাত শতাংশ বেড়ে যাবে, মানে আঠারো উনিশ শতাংশ হয়ে যাবে। কিন্তু যদি বাম কংগ্রেস আঠাশ তিরিশ শতাংশ হয়ে যায়, মানে ষোলো বা আঠারো শতাংশ বৃদ্ধি হয়, তাহলে বিজেপি দুই থেকে তিন, বাম কংগ্রেস চার, আর চার থেকে পাঁচ, আর তৃণমূল চৌত্রিশ থেকে ছত্রিশটা আসন পেয়ে যাবে। আবার যদি বাম কংগ্রেসের ভোট ওই এগারো বারো পার্সেন্টেই থেকে যায়, তাহলে তৃণমূলের যে ভোট কমবে সেটা যদি পুরোটাই বিজেপির কাছে যায়, তাহলে বিজেপি কিন্তু তেইশ থেকে চব্বিশ, তারও বেশি, বাম কংগ্রেস শূন্য থেকে এক, আর তৃণমূল সতেরো থেকে উনিশ হতে পারে। মানে গোটা ছবিটাই আবার বদলে যাবে। এই এক্স ফ্যাক্টর গুলো আগে থেকে কল্পনা করা, হিসেব করা সম্ভব নয়, কিন্তু এগুলো হতে পারে। আর তাই এবারের এই চার রাজ্যের নির্বাচন ফলের দিকেই নজর থাকবে সববার। এই চার রাজ্যই আসলে এবারের সুইং স্টেট, যেখানে এই এক্স ফ্যাক্টর গোটা নির্বাচনের হিসেব পাল্টে দিতে পারে। এখন সবকটা একসঙ্গে কাজ করবে, কোনোটাই কি কাজ করবে আমরা জানি না, আমরা ধরে নিচ্ছি সেগুলো কাজ করছে না। সেরকম কোনো বিরাট হাওয়া, সেরকম কোনো বিরাট খবর আমাদের গ্রাউন্ড থেকে আসছে না, এরকম মনে হচ্ছে না যে বাম কংগ্রেসের ভোট বেড়ে তিরিশ শতাংশ হয়ে যাবে, না, এরকম মনে হচ্ছে না। কিন্তু এই মনে হওয়াটা আর ঘটনা যেটা ঘটছে তলায় সেইটা মেজার করা, একমাত্র খানিকটা মেজার করা যায় এক্সিট পোলে, তার আগে সম্ভব নয়। মহারাষ্ট্রতে কিভাবে ভোট ট্রান্সফার হচ্ছে বা ইউপিতে কিভাবে এই বিএসপির ভোট ট্রান্সফার হচ্ছে, সেগুলো বোঝা সম্ভব নয়। এরকম হতে পারে যে মহারাষ্ট্র আর বাংলাতে কাজ করলো এই এক্স ফ্যাক্টর, বা কেবল উত্তরপ্রদেশে কাজ করলো, এরকম হতে পারে। তাই নির্বাচনী পণ্ডিতদের যাবতীয় হিসেব কিন্তু ওই এক্স ফ্যাক্টরের বাইরে সাধারণ হিসেব, যা বলছে বিজেপি দুশো পঞ্চান্ন দুশো ষাট, কিন্তু নির্বাচন কি ধরাবাঁধা নিয়ম মেনে চলে? বহুবারই তো আমরা তার উল্টোটা দেখেছি। এবারেও যে সেই এক্স ফ্যাক্টর হঠাৎ করে সব হিসেব, সব পণ্ডিতের হিসেবকে জলে ফেলে দেবে না, তা কে বলবে? নমস্কার।